আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধু মোবাইল দিয়ে দারুণ সব ভিডিও এডিটিং করা যায়, একেবারে সহজে, একেবারে প্রফেশনাল লেভেলের মতো। অনেকেই ভাবে ভালো ভিডিও বানাতে অথবা ভিডিও এডিটিং করতে ল্যাপটপ বা হাই কনফিগার কম্পিউটার লাগে, কিন্তু আজ আমি আপনাদের মোবাইল দিয়ে দেখাবো কিভাবে আপনি ইউটিউব শর্টস, ফেসবুক রিলস আর ইনস্টাগ্রামের জন্য অসাধারণ ভিডিও বানাতে পারেন অথবা এডিটিং করতে পারেন। এই ভিডিওতে জাস্ট ছোট্ট একটা ভিডিও এডিটিং করে আপনাদের ধারণা দিব, বাট আপনি কিন্তু একেবারে ভিডিও এডিটিং করা শিখতে পারবেন না, কারণ আপনি এডিটিং করা ভিডিও দশ থেকে পনেরোটা ভিডিও দেখে আপনার ভিডিও এডিটিং শেখার আইডিয়া নিতে হবে। যেমন blog video editing, tech video editing, song video editing, funny video editing ইত্যাদি। আপনি কোন ধরনের ভিডিও এডিটিং করা শিখতে চান সেটা দেখে তারপর আপনি নিজেই নিজের মতো করে ভিডিও এডিটিং করা শিখতে পারবেন। এবং আপনি কোন ধরনের ভিডিও এডিটিং শিখতে চান কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে ভিডিও এডিটিং করতে পারেন শেখার জন্য তার কিছু ধারণা দিই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা আমি ভিডিও এডিটিং করব, তার জন্য আমি কাইনমাস্টার ব্যবহার করতেছি। এই অ্যাপটা দিয়ে ভিডিও এডিটিং করা যায়। তো এখানে ভিডিওর যে সাইজটা আছে আমি সাইজটা সিলেক্ট করতেছি। আপনি কিন্তু অনেক ভিডিও এডিটিং দেখে আপনার ভিডিও শেখার আইডিয়া নিতে হবে, ঠিক আছে? তো আমার এই ভিডিও এডিটিং ভিডিওর সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, আগের ভিডিও নাম্বার হচ্ছে এক, ঠিক আছে? তো সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো সেই ভিডিওটাই আমি আজকে দেখাবো, অন্যভাবে ভিডিও এডিটিং করা শেখাবো, ঠিক আছে বন্ধুরা? যারা শিখতে চান একটু আইডিয়া করে এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ওকে, তো ফার্স্ট আমি কি করব, এই ভিডিওটা যে আগের ভিডিওটা আমি এডিটিং করেছিলাম কেটে কেটে, তো এই ভিডিওটা আমি সরাসরি জুম করে কোনো কাটবো না, ঠিক আছে? তো এখন আমার কাজটা হলো কি, আমি এই মিডিয়াতে ক্লিক করলাম, একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম, ব্ল্যাক কালার নিলাম। ওকে, একটু বড় করে দেই। এরপর আমি কি করব, লেয়ারে ক্লিক করলাম, এরপর মিডিয়াতে গেলাম, গ্যালারিতে কোন যে ভিডিওটা আছে সেটা সিলেক্ট করলাম। ওকে, এই ভিডিওটা কিন্তু আমি আগের কেটে কেটে দেখাইছিলাম এডিটিং করা, তো এবার আর কাটবো না, এবার সরাসরি জুম করব। তো জুম করার জন্য বন্ধুরা এখানে কি করতে হবে, এই ভিডিওটাকে আমি জাস্ট একটু বড় করে দেই, হাত দিয়ে বড় করবেন, অন্য কিছু দিয়ে বড় করা যাবে না। ওকে, এখন আমি যেহেতু বড় করছি, এখন আমাকে ক্লিক করতে হবে। এই যে দেখতেছেন একটা চাবি আইকন মতন, এই যে একেবারে বাম পাশে এইটা, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনি দুই আঙ্গুল দিয়ে আপনার এই নিচের ভিডিওটা আপনি কি করবেন, জাস্ট বড় করবেন। ওকে, আমি একটু বড় করে দিই। বড় করে দেওয়ার পরে জাস্ট এই ভিডিওটা কি করবেন, একটু একটু সামনে আগাবেন, একটু একটু এদিকে আগাইবেন। আমি এদিকে আগাই দিই।
এখানে এই পর্যন্ত বরাবর রেখে দিই, ঠিক আছে। আর একটু নিচে রেখে দিই, জাস্ট আপনার কিন্তু লাগাই এরকম লড়াই লড়াইয়া জাস্ট পজিশন মতন রাখতে হবে, ঠিক আছে। আমার কিন্তু ওখানে একটা ফোঁটা পড়ে গেছে, দেখতেছেন ভিডিওর উপরে, এই যে দেখুন ভিডিওর উপরে কিন্তু একটা ফোঁটা পড়ে গেছে। তো যেহেতু এখানে আমার এই ভিডিওটা আসছে, আমি আবার একটু ঠেলা দিই ভিডিওটা, বলটা কত দূর যায়, ঠিক আছে। আমি আবার কি করব, এখানে ভিডিওটা আবার এই নিচের তো একটু মাঝ বরাবর আনবো, এটাকে বেশি নিচে যাবে না। ওকে, আমি আবার একটু সামনে ঠেলা দিই ভিডিওটা, আমার দেখতে হবে এই বলটা কোন জায়গায় যায়, ঠিক আছে। আমাকে কিন্তু বুঝে শুনে এডিটিং করতে হবে। ওকে, আস্তে আস্তে ভিডিওটা নেই। ওকে, বলটা কিন্তু আমার ওই কোনায় গেছে। এখন কিন্তু আমার এই ভিডিওটা ঠেললা আবার এই পাশে নিতে হবে। আমি এই পাশে নেই, যাতে ওই লোকগুলো দেখা যায়, ও যে বল মারছে সেই বলটা জানি দেখা যায়, ঠিক আছে। ওকে, আমি এখানে মারলাম। এখন আমি আবার এই ভিডিওটা কি করব, একটু জুম করব। তো জুম করার জন্য এই যে যে একটু সামনে আগাইছি, এখন আমি ভিডিওটা আরও জুম করব। জুম করে এটাকে সামনে নিতে হবে। একটু ভিডিওটা বড় হতে পারে বন্ধুরা, কিন্তু শিখে রাখুন, হয়তো এই ভিডিওটা ফেটে যাইতেছে। তো যাই হোক, ভিডিওটা মোবাইল দিয়ে তোলা তো অন্য কেউ তুলে দিছে, ছোট মানুষরা, তার জন্য ফেটে যায়। ওকে, এখন কিন্তু আমার ভিডিওটা ওই যে বলের কাছে আসছে, ঠিক আছে। আমি একটু আবার একটু ভিডিওটাকে ঠেলা দেব, আবার ক্লিক করলাম, চাবির উপর ক্লিক করলাম, সরে যেতে পারে। আবার এখানে ক্লিক করতে এই ভিডিওটা ঠেলে দিতে হবে, যাতে দেখতে হয় এই বেটাটায় এই যে শর্ট মারছে। দেখুন, আমি এখানে ভিডিওটা একটু বড় করতে চাই, এই ভিডিওটা আমি একটু বড় করতে চাই, বেশি বড় করার কারণে ফেটে যায়। ওকে, ফাইটে যেহেতু যায় কোনো ব্যাপার না, আমি এখানে এই ভিডিওটা রেখে দেবো, একটু ঠিক জায়গায় নিলাম। ওকে, এখানে আমি রেখে দিলাম। এখন আমি কি করব, আবার এই ভিডিওটা ঠেলে ঠেলে এখানে নিলাম। ভিডিওটাকে আমি একটু ছোট করে দিই, এখানে নিলাম, ঠিক আছে। একটু আমি ভিডিওটা এই ঠেলে নিব। এখানে আবার চাবির উপর ক্লিক করলাম, এই মাঝে মাঝে সরে যেতে পারে, সরে গেলেও কিছু করার নেই। আপনি জাস্ট কি করবেন, এই ভিডিওটাকে ধরে এই যে যে গোল হয়ে গেছে এটাকে জাস্ট একটু ফোকাস করে বড় করে দেখাইতে হবে, ঠিক আছে। আমি এটাকে বড় করে দেখাই, একটু ভিডিওটা এনে দিলাম। ওকে, এখন কিন্তু আমার এই ভিডিওটা মোটামুটি একটা এডিটিংয়ের পর্যায়ে হয়ে গেছে। ওকে, এখন কিন্তু আমি রেখে দিতে পারি। ওকে, এখানে একটু একটু ই করে দিই, ঠিক আছে। প্লাসে ক্লিক করলাম, একটা ফোঁটা বানিয়ে দেবো। আপনি আপনার আবার এই যে যে ফোঁটাগুলো হয়েছে, এটা কিন্তু আপনি এই যে ভিডিও জুম করছেন না, এটা এখানে বেজে বাজে রয়েছে, ঠিক আছে। তো এটাকে আপনি মাইনাসে ক্লিক করলে আবার এটা সরে যাবে। ওকে, এখন আমার এই ফোঁটাটা থাক। এখন আপনাদের একটু দেখাই চালু করে কেমন হয়েছে। ওকে, তো আমি একটু ভলিউমটা কমাই দেই।
ওকে, এখন আমি এই এডিটিংটা ছেড়ে দিই। দেখুন আমি কিন্তু এই যে জুম করছি, দেখুন ভিডিওটা কিন্তু পুরোপুরি জুম হয়েছে, দেখুন অটোমেটিক কিন্তু জুম হইতেছে, ওই যে অটোমেটিক কিন্তু গোলও হয়ে গেছে, দেখতেছেন? তো এইভাবে কিন্তু এডিটিং করতে হবে বন্ধুরা। এই যে যে চাবি দিয়ে আমি করলাম, এই যে যে ফোঁটা ফোঁটা হলো, এই যে দেখতেছেন মাঝখানে যে লাল ফোঁটা ফোঁটা হয়েছে, এটা কিন্তু আপনার এই চাবি দিয়ে বানাতে হবে। আর আপনি এই ভিডিওটাকে ধরে ধরে বড় করে জুম করবেন। আপনি যেই ফোঁটাটা দিবেন না, ধরুন আমি এই ভিডিওটা জুম করে এতক্ষণই আনছি এবং ওই লাল ফোঁটাটা কিন্তু এই যে চাবির উপর ক্লিক করলাম, এই প্লাসে করলে এই প্লাসে দেখতেছেন গোল প্লাস, উপরে একটা আইকন আছে, এই যে এই যে দেখুন, এই যে এখানে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফোঁটাটা তৈরি হবে। আর এই ভিডিওটা যে জুম করে আমি এত দূর আনছি, এই জায়গায় বেজে থাকবো, ঠিক আছে, বেজে থাকবো, এটা আর ছোটো হবে না। আবার যদি আপনি এই যে নিচে দেখতেছেন মাইনাস দাগ আছে, আবার একটু দেখাই, এই যে নিচে দেখুন এই যে মাইনাস দাগ গোল, ঠিক আছে, এটা যদি ক্লিক করেন আপনার এই ফোঁটা আবার মুছে যাবে। মুছে যাবে বলতে কি আপনি আবার এই ধরেন একটা ফোঁটা দিয়েছেন, এই ফোঁটাটা আবার মুছতে পারবেন। যে একবার যে ওই দিয়ে দিলেন আবার মুছতে পারবেন না, না তার কোনো সিস্টেম নেই, আপনি দিতেও পারবেন আবার মুছতে পারবেন। প্লাসে দিলে আপনার এই ফোঁটাটা হবে, ভিডিওটারে বাজ্যে ধরবো, ঠিক আছে, আর মাইনাসে দিলে আবার আগের মতো পিছনে যাবে। তো এভাবে আমি এই ফোঁটা ফোঁটা দিয়ে কিন্তু ভিডিওটা জুম করছি আর অর্ধেক অর্ধেক বাজাই রাখছি যাতে এটা জুম করা ওই পর্যন্ত থাকে। তো বেশি কথা না বলে কি আপনাদের একটু বুঝে শুনে আর কি শিখতে হবে। তো যাই হোক, এখন এই ভিডিওটা আমি এডিটিং করে ফেলছি। এখানে মাপ মতন আমি এই ভিডিওটার এই ব্যাকগ্রাউন্ডটাকে কেটে দিলাম কেসি দিয়ে, ওকে কেটে দিলাম। এখন যেহেতু আমার এই ভিডিওটা ঠিক আছে, এখানে এই যে যে ভিডিওটা আসছে না, ধরুন এই যে যে বল বলটা কই, এটাকে কিন্তু আরটু কাজ আছে। কাজটা হলো কি, এই যে ধরুন এই যে যে ও বল মারতেছে, এই যে বলটা যে মারতেছে এখান, তখন আমি এই ভিডিওটা কেটে একটু স্লো মোশন করে দেবো। ওকে, তো এখানে দিলাম, কেটে দিলাম, কেসে দিলাম, সরি। যাই হোক, এই যে কিন্তু আমার এডিটিং করা শেষ। এটা স্লো মোশন করতে গেলে আবার আমার ভিডিওটা আবার অন্যভাবে এডিটিং করতে হবে। যাই হোক, আমি এটাকে এখন সেভ করে দিই, ঠিক আছে। এটা যেহেতু আমার ভিডিও এডিটিং করা শেষ, আমি আবার একটু চালু করে দেখাই। এই দেখুন আমার কিন্তু ভিডিওটা আবার জুম হইতেছে। আমি যেভাবে জুম করছি সেইভাবেই কিন্তু জুম হচ্ছে। ওই যে দেখুন বলটা কিন্তু গোল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার ভিডিওটা কিন্তু ভালো একটু প্রফেশনালভাবে এডিটিং হয়ে গেছে। তো আপনি ভাবতে পারেন যেহেতু ওই যে বলটা যে গোল করছে ওটা যদি একটু স্লো মোশন থাকতো তাহলে ভালো হয়, ঠিক আছে। তো আমি এই ভিডিওটাকে জাস্ট একটু সেভ করে দিলাম, ওকে সেভ করে দিই। এটা সেভ হওয়ার পরে আপনাদের দেখাবো ওই যে যে বলটা গোল করছে ওটা আর কি স্লো মোশন করে কীভাবে, ঠিক আছে। সেই স্লো মোশনটা আপনাদের একটু দেখাবো। ওকে, সেই টাইম পর্যন্ত এডিটিং করা হয়ে যাক। ওকে, এটা কিন্তু শেষ। এখন আপনাদের আমি দেখাবো সেই স্লো মোশন করে কীভাবে। আপনি জাস্ট আপনার সেই আগের ভিডিও আসবেন, ঠিক আছে, ওই ফাইল তো শেষ, আপনি সিলেক্ট করবেন। আমি সেই আগের ভিডিওটা নিয়ে আসি যেটাকে সেভ করছি এডিটিং করে। ওকে, সেই ভিডিওটা নিয়ে আসলাম, এই যে নিয়ে আসছি কিন্তু বন্ধুরা। ওকে, সে এটা কিন্তু আর কোনো উপরে ব্যাকগ্রাউন্ড কোনো কিছু সিলেক্ট করলাম না। জাস্ট এখন আমার কি করতে হবে, জাস্ট এই ভিডিওটাকে একটু স্লো মোশন করতে হবে। তার জন্য আমি কি করলাম, এই ভিডিওটাকে টেনে টেনে দেখতে হবে কোন জায়গা থেকে গোল দিয়েছে। ওকে, এই জায়গার থেকে কিন্তু ও গোল মারছে, তো এখান থেকে আমি ভিডিওটা স্লো মোশন করব।
স্লো মোশন করার জন্য ভিডিওর উপর ক্লিক করতে হবে। আর এই যে কেসি আছে, কেসির দেখুন এই যে মাঝখানে দেখুন, মাঝখানে যে টুকরো করা যায় সেই আইকনের উপর ক্লিক করলাম। এখন আমি ভিডিওটা এডিট স্লো মোশন করব এই পাশের দিক, ঠিক আছে। আমার যেই বাম পাশের ডান পাশের দিক আছে এই এই ছবিটাকে, এই ভিডিওটাকে আমি স্লো মোশন করব। তো এই ভিডিওর উপর ক্লিক করলাম। এরপরে স্পিড কন্ট্রোল এখানে লেখা আছে, এই যে কন্ট্রোল উপর ক্লিক করলাম। এরপর আপনি কত দ্রুত স্লো মোশন করতে চান, ঠিক আছে, এবার কত ফাস্ট স্লো মোশন রাখতে চান সেটা সব কিছু সেটিং এখানেই আছে। তো আমি যেহেতু স্লো মোশন করতে চাই এখানে আরও পিছনে দিই, পিছনে দিয়ে এটাকে ফাইভ গুণের এখানে রেখে দিই, ঠিক আছে। এরপর আমি একটু সেভ করে দিই। এখন দেখা যাক, আমি একটু ভিডিওটা ছেড়ে দিই। আমার কিন্তু ভিডিওটা বলে গেছে স্লো মোশন হওয়ার কারণে, দেখুন। তো ওকে আমি ছেড়ে দিলাম। ওকে, এই যে এই যে দেখুন, এই যে স্লো মোশন হয়েছে, কিন্তু এই যে গোল গেছে। তো আটটু মনে হয় স্লো মোশন করলে ভালো হতো, তো আটটু করে দিই। এই ভিডিওর উপর আবার ক্লিক করলাম, স্পিড কন্ট্রোলের উপর গেলাম, এখানে আটটু কম দিয়ে দিই, ঠিক আছে। কম দেওয়ার জন্য আমি এখানে এই জিরোর এখানে এইটার উপর সেট করে দিই। এখানে কিন্তু ফোটা ফোটা দেখা আছে, জাস্ট আপনি চিহ্নর উপর রেখে দিবেন, ঠিক আছে। ওকে, তো এখন আমি আবার একটু এডিটিংটা ভিডিওটা ছেড়ে দিই, যেটা এডিটিং করছি ছেড়ে দিলাম। ওকে, এই যে যে গোল করতেছে, এই যে স্লো মোশনটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু স্লো মোশন হয়েছে এবং গোলও হয়েছে। দেখতেছেন আমি কিন্তু ভিডিওটা জুম করে জাস্ট একবারে গোলের ওখানে নিয়ে গেছি। তো এইভাবে আপনারা ভিডিও এডিটিং করা শিখতে পারেন বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।